ছোট মাছ খেতে যতটা সুস্বাদু আর খাওয়া ততটাই উপকারী কিন্তু শরীরের জন্য। আর এই ছোট মাছ আমরা সাধারণত মুড়মুড়ে করে ভাজা, তারপরে চচ্চড়ি বা ঝাল করে খেয়ে থাকি। আজকে আমি একটু অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গরমকালে তো কাঁচা আম বাজারে ছড়াছড়ি হয়েই থাকে, আর আজকে কাঁচা আম দিয়েই বানাবো এই রেসিপিটা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আম মৌরলার বাটি চচ্চড়ি। তাহলে চলো আর দেরি না করে এবার রেসিপিটা শুরু করে ফেলি। সবার আগে এইখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো মৌরলা মাছ। আর মৌরলা মাছগুলো কিন্তু বেশ ভালো সাইজের রয়েছে, এই দেখো। কিন্তু সমস্যা হলো আমি মাছ বাছতে খুব একটা পটু নই, আর সেই জন্য মাছগুলোর প্রত্যেক কটার পেটের মধ্যে অনেকটা করে ডিম ভর্তি ছিল, কিন্তু মাছ বাছতে গিয়ে সব ডিম আমি বের করে ফেলেছি। যারা যারা আমার মতোই মাছ বাছতে একেবারেই অপটু, তারা তারা একটু হাত তুলে আমাকে সান্ত্বনা দিও কিন্তু, মানে ওই কমেন্ট করে আর কি। আর যদি কেউ এই সম্বন্ধে আইডিয়া দিতে পারো, মানে মাছ বাছবো অথচ মাছের পেট থেকে ডিমও বেরোবে না, এরকম যদি কোনো টিপস থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমার একটু সুবিধা হবে তাহলে। আজকের মেন উপকরণের একটা তো হলো মৌরলা মাছ, আর একটা হলো এই যে কাঁচা আম। তবে গোটাটা লাগবে না, এখান থেকে খানিকটাই নেব। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ সাদা সর্ষে আর তার সঙ্গে 4টে কাঁচা লঙ্কা। সবগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। একটা বড় বাটি নিয়ে তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের আলু, যেটাকে আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, এরকম ডুমো করে কাটা। দিয়ে দিচ্ছি 2-3 কোয়া রসুন, ছোটো ছোটো করে কুচো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো দিই না, আমি ধনের গুঁড়ো দিই এই রান্নাটাতে। আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এখানে 2 চামচ পরিমাণ তেল, সর্ষের তেল। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মেখে নেব। একটু ভালো করে হাতে সময় নিয়ে চটকে মাখতে হবে, যাতে করে পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে যায়। এবার মাছটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে, আর দিয়ে দিচ্ছি ওই সর্ষে আর লঙ্কা যেটা বেটেছিলাম সেইটা। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা আম, যেটা গ্রেট করে নিয়েছি ভালোভাবে। সবগুলোকে আরও একবার মেখে নেব। মাছটা আগে দিয়ে মাখিনি, তার কারণ হচ্ছে বেশি মাখলে মাছগুলো আগেই ভেঙে যাবে, সেই জন্য পরে মাছগুলো দিয়ে আরেকবার এই যে মেখে নিচ্ছি। এবার এটাকে মিনিট 15-র জন্য এইভাবে মাখিয়ে রেখে দেবো। এরপর একটা টিফিন বাটি নিয়ে নিলাম আর তার মধ্যে মাছের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য 2-3 চামচ মতো বাটি ধোয়া জলটা। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ মতো কাঁচা তেল। হালকা করে একটু নেড়ে দিলাম।
এবার ওপর থেকে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনার মুখ আটকিয়ে দিচ্ছি। ওদিকে কড়াইতেও কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার টিফিন বক্সটা। খেয়াল রাখতে হবে টিফিন বক্সটা যেন খানিকটাই জলে ডুবে থাকে। এই যে দেখো, অর্ধেকের থেকেও কম পরিমাণ কিন্তু জলে ডুবে রয়েছে। খুব বেশি জলের তলায় দিও না, তাহলে পরে জলটা যখন ফুটবে তখন টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যেতে পারে। এবার এটাকে 30 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো। 30 মিনিট পর ভাপটা বন্ধ করে দিয়েছিলাম, আর একটু ঠান্ডা হওয়ার পরে ঢাকনা খুলে নিয়েছি। তবুও এখনও অনেকটাই গরম রয়েছে, দেখতেই পাচ্ছ কিরম ধোয়া উঠছে। আর দেখো রঙটা কিন্তু দুর্দান্ত এসেছে, তাই না? আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। এইসব খাবার কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, আর ভাত দিয়েই বেশি ভালো লাগে, তাই না? সেই জন্য আর দেরি না করে ভাতের থালা সাজিয়ে নিচ্ছি। তোমরাও রেসিপি ছেড়ে যাওয়ার আগে যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ইউটিউব, ফেসবুক দুটোতেই অল নোটিফিকেশান বাটনটা অন করে রেখো, তাহলে সঠিক সময় রেসিপি আপডেট তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নতুন আরেকটা রান্না নিয়ে তোমাদের সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।